আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি আবরাকাত। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আছি, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা আরবি কিছু বাক্য বাক্য শিখব, বাংলা থেকে কিছু আরবি বাক্য আমরা শিখব। আমার এই ভিডিওতে আমার সহায়তা করছে আমার বন্ধু মোহাম্মদ শামীম হোসেন।
তো বন্ধু, বাংলাগুলো শোনো। খাবার প্রস্তুত,
খাবার প্রস্তুত, এটার আরবি হচ্ছে আত-তাআম জাহিজ। আত-তাআম জাহিজ।
টেবিলে বসো,
টেবিলে বসো, এই বাক্যটা আরবি হচ্ছে ইজলিস আলাল মাইদাহ। ইজলিস আলাল মাইদাহ।
হাত ধুয়ে নাও,
হাত ধুয়ে নাও, ইগসিল ইয়াদাইকা। ইগসিল ইয়াদাইকা।
প্লেট নাও,
প্লেট নাও, খুদ আস-সাহনা। একসাথে বললে হবে খুদিস সাহনা।
সাবধানে খাও,
সাবধানে খাও, এই বাক্যটির আরবি হবে কুল বিহাজারিন। কুল বিহাজারিন।
আস্তে কথা বলো,
আস্তে কথা বলো, তাকাল্লাম বিহুদুইন। তাকাল্লাম বিহুদুইন।
খেতে আসো,
খেতে আসো, এটা আরবি হবে তাআল লিনাকুল। তাআল লিনাকুল।
পানি পান করো,
পানি পান করো, ইশরবিল মা। পানি পান করো, ইশরবিল মা।
কম খাও,
কম খাও, কুল কালিলান। কুল কালিলান।
আমি খাবো না।
আমি খাবো না, এই বাংলা বাক্যটি আরবি হবে লা আকুলু। এটা মোজারের সিগা, আমি খাবো না, খাচ্ছি না, খাই না, লা আকুলু। তো এইভাবেই আমরা আমাদের আরবি ভাষা শেখার যাত্রাটি শুরু করতে পারি ইনশাআল্লাহ। ছোট ছোট এই দুটি, একটি দুটি শব্দ, একটি দুটি বাক্য শিখে আমরা আমাদের আরবি ভাষার জার্নিটা শুরু করতে পারি ইনশাআল্লাহ। এক সময় আমাদের এই ছোট ছোট প্রচেষ্টাগুলোই অনেক বড় আকার ধারণ করবে এবং আমাদের আরবি শেখার যাত্রাটা সহজ হবে। আমরা সহজেই আরবি ভাষাটাকে মনে প্রাণে এই ভাষাটাকে ধারণ করতে পারবো এবং আমরা আরবি ভাষার জগতে এক একজন ইনশাআল্লাহ এক সময় দেশবরেণ্য ব্যক্তিত্বে পরিণত হতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।